আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই আলোচিত বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হল অন্য ধর্মের অনুষ্ঠান বা উৎসবে মুসলমানদের অংশগ্রহণ। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে নানা ধর্মের মানুষ একসাথে কাজ করে, প্রতিবেশী হিসেবে পাশাপাশি থাকে। তাই মানবিক সৌজন্য, সহাবস্থান এবং বন্ধুত্ব বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সেই সৌজন্য এবং বন্ধুত্বের মধ্যে যদি এমন কিছু আসে যা সরাসরি অন্য ধর্মের আচার বা উপাসনার সঙ্গে সম্পর্কিত, তাহলে ইসলাম কি নির্দেশনা দেয়? ইসলামের দৃষ্টিতে বিষয়টি খুব স্পষ্ট। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। সূরা কাফিরুন, আয়াত 6। এই ছোট্ট বাক্যেই নিহিত গভীর শিক্ষা। প্রতিটি ধর্মের নিজস্ব বিশ্বাস এবং উপাসনার পদ্ধতি রয়েছে। মুসলমান হিসেবে আমাদের মূল কর্তব্য হল অন্যের বিশ্বাস সম্পর্কে কোনো কিছু না বলা বা করা, কিন্তু নিজের ঈমানের সীমানা অটুট রাখা। অন্য ধর্মের আচার অনুষ্ঠানে অংশ নেওয়া বা তাদের উপাসনার স্বীকৃতি দেওয়া ইসলামে অনুমোদিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যে জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আবু দাউদ। এই হাদিস আমাদের সতর্ক করে যে এমন কোনো কাজ বা উপস্থিতি যা অন্য ধর্মের উপাসনা বা বিশেষ আচারকে সমর্থনের মতো মনে হয়, মুসলমানের জন্য গুরুতর ঝুঁকিপূর্ণ। অনেক আলেম, বিশেষ করে ইমাম ইবনে তাইমিয়া স্পষ্টভাবে বলেছেন, অন্য ধর্মের ধর্মীয় উৎসবে অংশ নেওয়া, তাদের প্রার্থনা বা উপাসনায় সামিল হওয়া ইসলামে অনুমোদিত নয়। এটি কেবল একটি সামাজিক দৃষ্টিভঙ্গি নয়, বরং আমাদের ঈমানের স্বাভাবিক রক্ষার বিষয়। তাহলে এর মানে কি আমরা অন্য ধর্মের মানুষের সঙ্গে সম্পর্ক রাখব না বা সৌজন্য প্রদর্শন করব না? মোটেও না। ইসলাম কখনো মানুষে মানুষে সম্পর্ক ছিন্ন করতে শেখায় না। বরং ইসলামে শিক্ষা দেওয়া হয়েছে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, অসুস্থকে দেখতে যেতে হবে, বিপদে সাহায্য করতে হবে এবং সকলের সঙ্গে ন্যায় বিচার করতে হবে। সৌজন্য, সহানুভূতি এবং সহমর্মিতা এসব মুসলমানের জন্য প্রয়োজনীয়। তাই অন্য ধর্মের মানুষের সঙ্গে সৌজন্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা, তাদের দুঃখে পাশে থাকা বা মানবিক সহায়তা প্রদান করা ইসলাম সুপারিশ করেছে।
কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সামাজিক সৌজন্য এবং ধর্মীয় আচার সম্পূর্ণ ভিন্ন। মুসলমান হিসেবে আমাদের উচিত এমন কোনো অনুষ্ঠান বা আচার এড়ানো, যা সরাসরি উপাসনা, পূজা, প্রার্থনা বা অন্য ধর্মের বিশ্বাসের স্বীকৃতির সঙ্গে সম্পর্কিত। এমনকি যদি আমরা শুধুমাত্র উপস্থিত থাকি, সেটাও আমাদের জন্য ঠিক নয়, কারণ আমাদের উদ্দেশ্য সৌজন্য হলেও প্রক্রিয়াটি ধর্মীয় প্রতীক হিসেবে ধরা হতে পারে। এই বিষয়গুলো খুব সূক্ষ্ম, তাই সচেতন থাকা দরকার। আমাদের পরিচয় ও মর্যাদা আমাদের ঈমানেই নিহিত। মুসলমান হিসেবে আমাদের প্রধান দায়িত্ব হল আমাদের বিশ্বাসকে দৃঢ় রাখা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই কথাটাই আমাদের বিশ্বাসের মূল। তাই বন্ধুত্ব, সামাজিক সম্পর্ক বা সহাবস্থান যতই জরুরি হোক না কেন, ঈমানের বিষয়ে কখনো আপোষ করা যাবে না। এজন্য জ্ঞানার্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি কুরআন ও হাদিসের নির্দেশনা না জানি, অজান্তেই এমন কোনো কাজে জড়িয়ে পড়তে পারি যা আল্লাহর কাছে অপছন্দনীয়। ইসলামের শিক্ষায় স্পষ্টভাবে বলা হয়েছে যে একজন মুসলমানকে সব সময় সতর্ক থাকতে হবে, যাতে তার আচরণ ও অংশগ্রহণ ঈমানের সীমানা অতিক্রম না করে। বিশ্বস্ত আলেমদের পরামর্শ নেওয়া এবং ইসলামের সঠিক দিক নির্দেশনা জানা এই প্রক্রিয়ায় সহায়ক। প্রিয় দর্শক, ইসলাম ভারসাম্যের ধর্ম। এটি মানুষকে শেখায় আন্তঃসম্পর্ক সুন্দরভাবে বজায় রাখতে হবে এবং অন্যের প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে হবে, কিন্তু একই সাথে ঈমানের সীমারেখা রক্ষা করতে হবে। আমাদের করণীয় হল মানুষকে সম্মান করা, সাহায্য করা এবং ন্যায় বিচার বজায় রাখা, তবে ধর্মীয় আচার বা উপাসনার সাথে নিজেকে সম্পৃক্ত করা থেকে বিরত থাকা। অতএব মুসলমান হিসেবে আমাদের প্রতিদিনের জীবনে একটি ভারসাম্য বজায় রাখতে হবে। বন্ধুত্ব, সহমর্মিতা এবং সৌজন্য, এসব মানবিক গুণাবলী বজায় রাখব, কিন্তু বিশ্বাসের মূলনীতিতে কখনো আপোষ করব না। যে কোনো পরিস্থিতিতে আমাদের উদ্দেশ্য ও নৈতিক সীমারেখা সুস্পষ্ট থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, তিনি আমাদের সবাইকে সঠিক বোঝার ক্ষমতা দান করুন, মানুষকে সম্মান করতে এবং শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে তৌফিক দিন। একই সাথে আমাদের ঈমানকে দৃঢ় রাখুন এবং আমাদের বিশ্বাসের সীমারেখা অটুট রাখার তৌফিক দিন। আমিন।